নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কোথাও একটা যাব বলে। কোথায় যাব বলো তো? যাব আসানসোলে যাব। তো স্নান টান আমার সারা হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। আর একটা নরম শিফনের শাড়ি পরে নিয়েছি, প্রচণ্ড গরম সেই জন্যে। আর এখানে দেখো কি রান্না করেছি বলো তো, পনির আলু সয়াবিন দিয়ে তরকারি করেছি। খুব সুন্দর দেখতে হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। নিরামিষ তরকারি করেছি, আর এই দেখো আলু দিয়ে বাঁধাকপির তরকারি। তো দেখো আমি দুর্গাপুর স্টেশনে চলে এসেছি, আর টিকিটও কাটা হয়ে গেছে। স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি, কারণ হাতে অনেকটা সময় আছে ট্রেন আসার। তো সেই জন্য দেখো স্টেশন চত্বরটা চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর স্ট্যাচু রয়েছে, নিচে অনেকগুলো মানুষ পৃথিবীকে ধরে আছে, এরকম একটা স্ট্যাচু। আর এখানে দেখো বিভিন্ন রুটে দুর্গাপুরে বিভিন্ন দিকে যাওয়ার জন্য রয়েছে ট্যাক্সি, অটো, বাস। আর আকাশটা একেবারে ঝলমলে পরিষ্কার, বেশ রোদ রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুর্গাপুর স্টেশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। এখানে একটা রেলের ইঞ্জিন রাখা রয়েছে স্ট্যাচু হিসাবে। আর এই জায়গাটা রিজার্ভেশন টিকিট কাউন্টার, এখান থেকে রিজার্ভেশন টিকিট কাটা হয়। আর এই দেখো পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি যাব আসানসোলে। আসানসোলে যাব কেন বলো তো বন্ধুরা? যাব জুডিও কালেকশান দেখতে। দুর্গাপুরে জুডিও নেই, সেই জন্য আমাকে যেতে হচ্ছে আসানসোলে, পুজো কালেকশান দেখবো বলেই যাচ্ছি। তো এই দেখো স্টেশনে চলে এসেছি, আর আমাকে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে। তো প্ল্যাটফর্ম চেঞ্জ করার জন্য আমাকে চলমান সিঁড়ির সাহায্য নিতে হবে। খুব অনায়াসেই আমি চলমান সিঁড়ির সাহায্যে প্ল্যাটফর্ম চেঞ্জ করে নেব। এই ফেসিলিটিটা হওয়ার জন্য অনেক সুবিধা হয়। দেখো আমি উঠে পড়েছি। তো এখন আমি দেখো প্ল্যাটফর্ম চেঞ্জও করে নিচ্ছি। আর এখানে আমার দুর্গাপুরের স্টেশনে কিন্তু লিফটেরও সুবিধা রয়েছে, লিফটের সুবিধা রয়েছে, চলমান সিঁড়ি রয়েছে। দেখো 2 নম্বর থেকে আমি যাব 4 নম্বর স্টেশনে, 4 নম্বর প্ল্যাটফর্মে, স্টেশন নয়, স্টেশন তো সবটাই। তো 4 নম্বর প্ল্যাটফর্মে যাব।
দেখো পুরো স্টেশন চত্বরটা চারিদিকে দেখিয়ে দিচ্ছি। আর ওই যে টাইমিং দেখা যাচ্ছে, সে টাইমিংটা দেখো কীরকম লাফাচ্ছে। এটা কিন্তু হয়, জানি না কেন হয়। দেখো ওপাশ থেকে পাটনা, হাওড়া পাটনা একটা ট্রেন আসছে সুপারফাস্ট। আমি সেই ভিডিওটা তুলে ধরেছি, কি সুন্দর দেখতে লাগছে দেখো। পুরোটা এসি, পুরো ট্রেনটা এসি কম্পার্টমেন্ট, দেখো খুবই সুন্দর দেখতে লাগছে। পুরো বাইরে থেকে কাচ, কালো রঙের কাচ দিয়ে ঢাকা, খুবই আবছা আবছা ভেতরের মানুষকে দেখা যাচ্ছে, কিন্তু ভেতর থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো ট্রেন তো চলে গেল, এই যে আমি এখন ওয়েট করছি, স্টেশনে দাঁড়িয়ে আছি। আর খুবই ভালো লাগে স্টেশনে ট্রেন যায় যখন বসে বসে দেখতে, আমার তো বেশ ভালো লাগে ট্রেন যাওয়া দেখতে, আসা, কত মানুষ ওঠে নামে। এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। এটা বর্ধমান টু আসানসোল যাওয়ার লোকাল ট্রেন। আমি এই ট্রেনে করে যাব আসানসোলে। তো লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, ট্রেনও আমার ছেড়ে দিয়েছে। দেখো ট্রেনে বসে আমি দুর্গাপুর স্টেশনটাকে দেখাচ্ছি। এই নিয়ে আমার তিনবার যাওয়া হচ্ছে আসানসোল। একবার আসানসোল স্টেশন থেকে গিয়েছিলাম চিত্তরঞ্জন, আজ তারপরে আরও একবার আসানসোলে গিয়েছিলাম পর্দা কিনতে, আর এটা থার্ড টাইম আবারও যাচ্ছি আসানসোল। ট্রেন ছেড়ে দিয়েছে, তো জুডিও কালেকশান দেখার জন্যই কিন্তু আমি যাচ্ছি। এই যে এখন আমি আসানসোল স্টেশনে নেমে পড়েছি, দেখো কি পরিমাণে ভিড়। তো আমাকে এখন স্টেশনের বাইরে বেরিয়ে আসতে হবে, ওখান থেকে ধরে নিতে হবে বাস। দেখো আমি এখন আসানসোল স্টেশনে নেমে পড়েছি, আর চারিপাশের পরিবেশটা আমি শেয়ার করছি। দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে দূরে, খুবই সুন্দর লাগছিল, এত সুন্দর উঠছিল ফ্ল্যাগটা, যা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে আমি অনেকটা উঁচু থেকে সিঁড়ি থেকে দেখাচ্ছিলাম বলে অনেকটা উঁচু থেকে নিচটা দেখা যাচ্ছে, আর খুবই সুন্দর লাগছে। খুব সুন্দর সাজানো গোছানো স্টেশনটি। দেখো দুর্গাপুর স্টেশনটা দেখালাম, আর এখানে দেখো এই আসানসোল স্টেশনটিও দেখিয়ে দিলাম চারিপাশটা। এখানে একটা পার্ক করা আছে, তবে এটার এন্ট্রি নেই, নো এন্ট্রি লেখা ছিল। আর এখানে দেখো, এখানেও খুব সুন্দর স্ট্যাচু করা আছে, কিছু ডিয়ার রয়েছে, এরা মানে লাফাচ্ছে লাফাচ্ছে এরকম একটা মোমেন্ট করা রয়েছে। এই দেখো আসানসোল এখন 2:16 বাজে, দুপুর 2:16। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
খুবই সুন্দর আসানসোল স্টেশনটি। এখন এই স্টেশনের এই জায়গাটা দেখো, খুব সুন্দর একটা স্ট্যাচু করা আছে লতা পাতা দিয়ে, খুব সুন্দর। আর এই যে পার্কটাকে একটু ওই চারপাশ একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ খুব তাড়ার মধ্যে ছিলাম। জুডিওটা কোথায় মানে এখন জিজ্ঞাসাবাদ, তারপরেই যাওয়া। তো আমি জুডিও কিন্তু আসানসোল স্টেশনের কাছাকাছি নয়, মানে জুডিও যাওয়ার জন্য কিন্তু আমাকে বাস ধরে আবার যেতে হয়েছিল। আর যাওয়ার পথে কিন্তু আমি একটা এগরোল কিনে নিয়েছিলাম, সেটাই দেখালাম। আর এখানে চলে এসেছি দেখো মানে জুডিওতে। তো এই দেখো জুডিওর সামনে এখানে রয়েছে সেন্ট্রাম, সেন্ট্রাম দেখো লেখা রয়েছে। এই মলটির নাম হচ্ছে সেন্ট্রাম। এখানে জুডিও রয়েছে, প্যান্টালুন্স রয়েছে, অন্যান্য আরও আরও ব্র্যান্ডেড কোম্পানিগুলোও রয়েছে। সেন্ট্রাম এটা একটা শপিং মল, এখানেই রয়েছে জুডিও দেখা যাচ্ছে ওই যে। তো এখানে কালেকশান দেখতেই এসেছি। আজকে ভিডিও তো এটাই ছিল, চারপাশটা ঘুরে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর ভিউ এসেছিলো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।